আমরা ঘোষণা করার পরপরেই এটা টেলিভিশন, ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়ায় প্রচারিত হয়েছে। আর আমরা সাতটা জাতীয় দৈনিকে প্রথম পাতায় এটা উল্লেখ করেছি। ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা জেলা উপজেলা পর্যায়ে এটা জনগণের কাছে আমরা এটা পৌঁছাবো ব্যাপকভাবে। তারা ওখান থেকে বাছাই করে নেবেন। আমরা তো স্পষ্ট করে বলেছি, ঘর ভাড়া এত, সৌদি পর্বের ভাড়া এত, আমাদের পর্বের ভাড়া এত। তো আমরা আশা করি এটা হাজী সাহেবদের মধ্যে সাড়া ফেলবে এবং তারা বাছাই করে নেবেন কোন প্যাকেজে তারা যেতে চান। আর বেসরকারিভাবে যারা যেতে চান, তারা যদি একেবারে হিলটনে থাকতে চান, ক্লক টাওয়ারে থাকতে চান, সে সুযোগও বেসরকারি এজেন্সিগুলো রেখেছে। এমনকি একেবারে ইউরোপ আমেরিকা থেকে যারা আসবেন তাদের জন্য বেসরকারিরা হাজী সাহেবানরা আরও উন্নত প্যাকেজ তারা দিচ্ছে। অতএব বাছাই করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না।
করতে পারবেন। জি।
তারা আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা তারা আনসার দেব।